বেশ ঘনিষ্ঠতা হয় এবং বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক হয়। তো এই সময় আমি যখন তাকে এখন বলি যে হচ্ছে সকালবেলা আমি যখন আসি তখন হচ্ছে শাকিল আসার পরে আমাকে হচ্ছে জবাই করার জন্য চাকু বের করে এবং ওনার বোন আমাকে আসার সাথে আলোপাথারি ভাবে এখানে চড়থাপ্পড় দেওয়া শুরু করে দেয় এবং শাকিল এবং শাকিলের মা হচ্ছে আমাকে ওই বাড়ি থেকে ছেঁচড়ায় রাস্তার
এই মহিলাটা ওখানে ছাত্র, শাকিলের সাথে ওই বিষয়ে পরিচয়। সে
লোভে পাপ, পাপে মৃত্যু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। শুরু থেকে আপনারা ছোট্ট করে যে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো বা আপনারা কিছুই বুঝতে পারেন নাই। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন, কিন্তু এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অতএব সবাইকে অনুরোধ করতেছি এই ভিডিওটি দেখার জন্য যারা ওপেন করেছেন, আপনাদের সবাইকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, আমাদের বোনদের, আমাদের স্ত্রীদের অনেক সময় আমাদের কাজ করার জন্য কারোর না কারোর প্রতিষ্ঠানে পাঠাই, এবং সে হোক সরকারি, সে হোক বেসরকারি, সে হোক প্রাইভেট, যে কোনো একটা কোম্পানিতে আমাদের যে মা বোনদেরকে চাকরি করতে পাঠাই। আর এই ঘটনা একটি স্কুল শিক্ষক, একটি স্কুলের শিক্ষকতা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত, আর সেখানেই ঘটে যায় এমনই একটি দুর্ঘটনা যেটা এই মহিলা হয়তো বুঝতেই পারে নাই যে আমার জীবনে এই ধরনের ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক, মানুষ যেটা ভাবে না সেটাই হয়ে যায়, যেমন ইনার ব্যাপারে সেটাই হয়ে গেছে। দর্শক, এখন যখন বিপদে পড়ে গেছে, সেই ছেলের বাড়িতে এসে বসে আছে এতিমের মতো। কিসের জন্য? স্ত্রীর মর্যাদা পাওয়ার জন্য। আমি শুরু থেকে বলছিলাম আপনাদেরকে যে লোভে পাপ, পাপে মৃত্যু। দর্শক, লোভ করেছিল, এই মহিলাটিও লোভ করেছিল, কারণ একই বাবার একই সন্তান। সে হয়তো ভাবছিল তার সাথে যদি আমি সম্পর্ক করতে পারি, তার সাথে যদি আমি ভালো কিছু রিলেশনশিপ করতে পারি এবং তার সাথে যদি বন্ধুত্ব করতে পারি, তাহলে তার বাবার যত সম্পদ আছে এবং তার যত সম্পদ আছে সব কিছুই আমাদের হয়ে যাবে। দর্শক, সেও কিন্তু একটা স্বামীর স্ত্রী, সে হয়তো সেটা ভুলে গেছিল যে আমাকে এখানে চাকরি করার জন্য আমার স্বামী পাঠিয়েছে, আমার ফ্যামিলি পাঠিয়েছে। দীর্ঘদিন ধরে এভাবেই চলতে থাকে। তারা পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে তারা যখন অনেক ঘনিষ্ঠতা হয়ে যায়, তখনই এলাকার যে লোকজন, সাধারণ লোকজন যখন জানাজানি হয়ে যায়, তখনই তারা একটু লড়ে চড়ে বসে। দর্শক, যখন ছেলেকে বলছিল, আমাকে তুমি এখন যদি বিয়ে না করো তাহলেই গ্রামের লোকজন সব জেনে গেছে এবং অফিসের যত স্টাফ আছে তারাও জেনে গেছে, অর্থাৎ আমার স্বামীও কিন্তু জেনে গেছে। এখন যদি তুমি আমাকে বিবাহ না করো তাহলে কিন্তু আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। দর্শক, ছেলেকে যখন এই ধরনের প্রস্তাব দিছিল, ছেলে প্রথম না স্বীকার করেছে, সে রাজি করে নাই। সে একটা শর্ত দিছিল, ঠিক আছে আমি গোপনে বিয়ের কাজটা সেরে নেব, যেটা বর্তমান আমাদের ফ্যামিলির কেউ জানতে পারবে না। দর্শক, মেয়েটি এটাই রাজি হয়েছিল, এ কথাই সে রাজি হয়েছিল। স্থানীয় একটি কাজী দিয়ে তাদের বিয়েটা সম্পন্ন করা হলো, কিন্তু এই বিয়েতেও একটা ঝামেলা পাকায় রাখছিল এই ছেলেটি, যেটা বুঝতেই দেয় নাই, যেটা বুঝতেই পারে নাই এই মেয়েটি। দর্শক, যখন বুঝতে পারলো তখন অনেক বড় দেরি হয়ে গেছে। তখন সে যখন জানতে পারছে তার বিয়েটা ভুয়া ছিল, তার বিয়েটা নকল ছিল, সে শরীয়ত মোতাবেক সে বিয়ে করেছে, এটা সরকারিভাবে সেই আইনের ব্যবস্থা হয় নাই, তার কাজীটা ভুয়া ছিল। প্রিয় দর্শক, এই কথাটা যখন এই মেয়ে জানতে পারে তখনই ঘটে দুর্ঘটনা। তো আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। আর এই ভিডিওতে যারা দেখার জন্য প্লে করেছেন বন্ধুরা, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের বন্ধুরা এই ভিডিওটি দেখে অনেক সতর্কতা হয়ে যায়। তো চলুন আমি আর বেশি কথা বাড়াবো না, ভিডিও ক্লিপটা দেখে আসি।
বেশ ঘনিষ্ঠতা হয় এবং বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক হয়। তো এই সময় আমি যখন তাকে এখন বলি যে হচ্ছে তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, সে বারবার ডেট নেয়। তো হঠাৎ করে এক সময় সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। শাকিলের সাথে আমার সম্পর্কটা শুরু হয় হচ্ছে আমি আইন কলেজে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আর ওই কলেজের হচ্ছে কম্পিউটার অপারেটর। এই সুবাদে তার সাথে আমার কথাবার্তা এবং বারবার সে আমাকে নক করে এবং আমি এক সময় তার প্রস্তাবে রাজি হয়ে যাই। তো রাজি হয়ে যাওয়ার এক পর্যায়ে আমার যখন বিয়ের কথা বলে তখন সে আমার খালা খালুর সাথে হচ্ছে গিয়ে কথা বলে যে আপনার মেয়েকে আপনি বিয়ে দিয়েন না, আমি বিয়ে করব। এই সুবাদে তার সাথে আমার একটা মানে <clears throat> বিশ্বাস অর্জন হয় এবং বেশ ঘনিষ্ঠতা হয় এবং বেশ কয়েকবার শারীরিক সম্পর্ক হয়। তো এই সুবাদে আমি যখন তাকে এখন বলি যে হচ্ছে তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, সে বারবার ডেট নেয়। তো হঠাৎ করে এক সময় সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। দেওয়ার পরে ঈদের আগে আমি একবার এই বাড়িতে আসছিলাম, তো তখন তারা আমাকে বলে যে আপনারা আসলে লোক জানাজানি করেন না, আমি হচ্ছে <clears throat> মানে মুরব্বী পর্যায়ে গিয়ে আপনাদের বিয়ের ব্যবস্থা করব। কিন্তু এটা তারা না করাতে আমাকে বিভিন্ন হুমকি দেয় যে সে আমাকে বগুড়া ছাড়া করবে, কলেজ থেকে টিসিতে বের করে দিবে। এবং আমার বাড়িওয়ালাকে অবজেকশন দেওয়ার পরে আমার বাড়িওয়ালা আমাকে বলে যে তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মতো মেয়েকে বাড়িতে রাখবো না। ওনারা এটাও বলছিল যে এর মধ্যে যদি আমি না যাই তাহলে পরবর্তীতে তুমি আবার এই বাড়িতে আসবা, আমরা যদি মুরব্বী পর্যায়ে কথা না বলি। তো এই সুবাদেই আমি আসলে তার বাড়িতে আবার চলে আসছি।
সেটা কে বল?
ওনার একটা চাচাতো ভাই, ওনার নামটা ঠিক আমি বলতে পারবো না। শাকিল সহ ওখানে ওনার বোন ছিল, সবাই বলছে। এবং আমি ওনার বোনের সাথে এরপরে বের হয়ে যাই। এবং আজকে সকালবেলা আমি যখন আসি তখন হচ্ছে শাকিল আসার পরে আমাকে হচ্ছে জবাই করার জন্য চাকু বের করে এবং ওনার বোন আমাকে আসার সাথে আলোপাথারি ভাবে এখানে চড়থাপ্পড় দেওয়া শুরু করে দেয় এবং শাকিল এবং শাকিলের মা হচ্ছে আমাকে ওই বাড়ি থেকে ছেঁচড়ায় রাস্তা বাইর করে দেয় যে তুমি রাস্তার মেয়ে, রাস্তায় যাও, এখানে তোমার কোনো স্থায়ী হবে না। এগুলো প্রমাণ আছে আমার কাছে।
কলেজে লেখাপড়া করে এবং ওখানে শিক্ষক হিসেবে জয়েন করছে। স্যার, এই মহিলাটা ওখানে ছাত্র, শাকিলের সাথে ওই বিষয়ে পরিচয়। সে পরিচয় হওয়াতে তো এই মেয়েটা তো পরিচয় এনার থেকে কিছু সাজেশন নেয়, পরিশ্রম নেয়, লেখাপড়া সম্বন্ধে জানে, তাই সেই জন্য এর সাথে পরিচিত হয়ে ওই সম্পর্ক গড়ে উঠছে। গড়ে উঠে ওই মেয়েটা বিভিন্ন জায়গা ঘুরে লেবার আছে, স্যারের সাথে কে না ঘুরে, এইভাবে ঘুরছে, অনুষ্ঠানের সাথে ঘুরছে, ঘুরে বিভিন্ন ছবি তুলছে, সে তুলে এখন ব্ল্যাকমেল করছে।
বিভিন্ন অনুষ্ঠানে যেত,
ব্ল্যাকমেল করে এখন করছে যে বিয়ে করা লাগবে। তখন শাকিল বিয়ে তো করবে না, বিবাহিত মেয়ে কিভাবে বিয়ে করবে? ওই মেয়ের মানে একাধিক ভাবে বিয়ে হচ্ছিল নাকি, বাচ্চা আছে, তা বাচ্চা বাচ্চা কিভাবে বিয়ে হবে? তো একদিন বাড়িতে আসছিল, তা কথা তোমার ফ্যামিলি আসো, তা ফ্যামিলি উনি আনতে পারেনি। আবার আজকে আবার ঢুকছে বাড়ি, ঢুকে আবার যাচ্ছে না। এই ধরনের মেয়েরা ছেলেদের ফাঁসায়, ফাঁসায় কিছুদিন ওই এসটি সেসটি করে ওই যৌতুক দাবি করে ওরা আবার আর এক অন্য ছেলের কাছে চলে যাবে আবার। এইভাবে এদের কিছু মেয়ের ব্যবসা।